আমি ডাক্তার নাফিসা আমিন খান। আমি উনিশশো চুরানব্বই সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছি। তার আগে আমি ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করেছি ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ থেকে। আমি আমার একটা স্যার ডাক্তার আজিজুল ইসলাম স্যারের সাথে আমি কাজ করেছি গাইনি বিষয়ে। ওনার সাথে আমি কাজ করতে করতে আমি আমার উচ্চতর ডিগ্রি গ্রহণ করেছি, এমসিপিএস পাশ করেছি। ওনার সাথে আমি প্রায় বিগত সাত আট বছর কাজ করেছি। আমার যত ট্রেনিং যত কিছু আমি ওনার জন্যই অর্জন করতে পেরেছি। আমি রংপুর মেডিকেলে কাজ করতাম এবং রংপুর মেডিকেল রংপুরের মেডিকেলের বাইরেও স্যারের সাথে ডাক্তার আজিজুল ইসলাম স্যারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। তারপর আমি ঢাকায় এসেছি। ঢাকায় এসে আমি এখানে মনসুর আলী মেডিকেল কলেজে প্রথমে আর এস রেসিডেন্ট সার্জন হিসেবে জয়েন করেছি। তারপর আস্তে আস্তে পদোন্নতি হয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন, এবং এর সাথে সাথে আমি এখানে পপুলারেও চেম্বার করতাম। পপুলারে চেম্বার বিগত বিশ বছর যাবৎ করছি। মোটামুটি আমি সবাইকে মনোযোগ সহকারে এবং সময় নিয়ে রোগী দেখার চেষ্টা করি। এবং আমি জানি না আপনারা আমার প্রতি সন্তুষ্ট কিনা, কিন্তু আমি আমার যতটুকু এফোর্ট দেওয়া যায় চেষ্টা করি। এছাড়াও আমি বাইরে কনফারেন্স, যে কোনো সায়েন্টিফিক সেমিনার সব কিছুতে অংশগ্রহণ করার চেষ্টা করি। এর ফাঁকে ফাঁকে আমি যেটা করেছি সেটা আমি ল্যাপারোস্কোপিক একটা ট্রেনিং করতে গিয়েছিলাম বাইরে সিঙ্গাপুরে। এরপর আমি একটা ইনফার্টিলিটির উপর সিঙ্গাপুরে ট্রেনিং করে এসেছি সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে। তাছাড়াও আমাদের দেশের মধ্যে আমি ল্যাপারোস্কোপি ট্রেনিং করেছি এবং যেরকম ছোটোখাটো আলট্রাসোনোগ্রাফি করেছি, ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি শিখেছি। এটা নিজেকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমি করেছি, যাতে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারি। এখন আমাদের এছাড়াও আসলে এখন আমাদের যে আমি এখন বর্তমানে চাকরি করছি না, আমি এখন শুধু প্রাইভেট প্র্যাকটিস করছি। আমি এখানে বসি প্রতিদিন শুক্রবার বাদে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিকালে ল্যাবএইডে তিন দিন বসি, রবি, মঙ্গল, বৃহস্পতি, এবং বাকি অল্টারনেট ডেগুলোতে আমি লুবানা জেনারেল হাসপাতাল নতুন বিল্ডিংয়ে বসি। এছাড়া আমি কিছু মানবতা সেবার কাজ করার চেষ্টা করি। যেমন আমি আমার দেশ শ্বশুরবাড়ি হলো রংপুরে, আমি রংপুরে কিছু ফ্রি মেডিকেল ক্যাম্পে যাই, সেটা ল্যাম্প হসপিটালের সহযোগিতায় যাই অথবা নিজের ইচ্ছাতে যাই, কিছু কিছু এনজিওর মাধ্যমে যাই। আমাদের সব চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে আমরা সেটা যে যে সমস্ত জায়গায় রুগীরা পৌঁছা, বন্যা দুর্গত এলাকায় অথবা যেগুলো মানে বর্ডার এরিয়ায় ডাক্তার পৌঁছাইতে পারে না, সেগুলো জায়গায় আমি কাজ করে আসি। এবং এই ধরনের মানবিকতার সেবামূলক কাজ করার জন্য আমি সবসময় প্রস্তুত। যদি আপনাদের কখনো কোনো হেল্প লাগে তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেবা দিতে যাব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল।